একটা শুভ দিন, আর আমরা শুভ দিনটা কিন্তু শুরু করি একেবারে দুশালিক দেখে, এটাই আমাদের বিশ্বাস থাকে। আজকে যেমন একটা শুভ দিন, দুশালিক পাশে বসে রয়েছে। কিন্তু সব থেকে বড় ব্যাপার, জুটি কি শুধুমাত্র নায়ক নায়িকারই হয়? একেবারেই নয়। সেই মিথ্যা তো যারা ভেঙেছেন তারা এখনও দুজন পাশাপাশি বন্ধু হয়েই রয়েছেন। এবং আজকে দেখতে পাচ্ছি একজনের নতুন শুরুতে আরেকজন পুরনো বন্ধু। এটাই বোধহয় প্রাপ্তি নন্দিনীর জন্য, আর এটাই বোধহয় তিতিক্ষার বন্ধুত্বের একটা অঙ্গীকার।
না না, একদম, সেটা এটা তো আলাদা করে কিছু ইয়ে করার কিছু, এটা খুব নর্মাল। মানে ওর হলে আমি তো আসবে, আমার হলেও তো আসবে, এটাই তো বেসিক। খুব ভালো লাগছে ও এটা শুরু করলো এবং এটা ভালো রান করুক, এবং অলরেডি তো ভালো অ্যাক্টার, আর বিজনেসটাও ভালোভাবে চলুক, আর অনেক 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 বিজনেস করুক, অনেক প্রজেক্ট করুক।
হ্যাঁ, বন্ধু বিজনেস করলে তো অনেক কিছু লাভ থাকে, সেরকম কি কিছু লাভ পাওয়া যাচ্ছে? মানে তিতিক্ষা কিছু লাভ পাচ্ছে নন্দিনী?
পাচ্ছি না, পাবো পাবো,
জানি না, খুব অসুবিধাজনক লাগছে আমার এখন।
আজকে বুঝে নিয়ে যাবো। ওইগুলো কি রে, ভালোগুলো দিয়ে দিস তো।
দিয়ে দিতে পারবো না, এখানে এসে থাকিস তুই, ওগুলোকে জড়িয়ে, পর্দা জড়িয়ে থাক তুই।
থাকবো কেন? ওইটা ব্যাপার দুটো কি আছে আমি জানি না, স্ট্রবেরি ফ্রবেরি আছে।
কোনটা? ও অ্যামাজন। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হেলথ ওয়েলনেস পুরোটা দেখে নেবে, তার মানে তিতিক্ষার এখন আর চিন্তা নেই, নন্দিনী তো বন্ধুই, তাই না? এইটা তো কনসিডার করবে।
আমি আর প্রোটিন শেক ফেক কিনবো না, প্রত্যেক মাসে একটা করে পাঠিয়ে দিই।
ওকে, নাইস।
সরি,
শুনতে পেলি না?
না
এরকম কিছু ডিল হয়নি, এরকম কিছু ডিল হয়ে আসেনি তিতিক্ষা শুধু বন্ধুত্বের জন্য?
আমি শুনতেই পাচ্ছি না, আমার কানটা কিছুটা অসুবিধা হচ্ছে।
ওটা পরে তো বুঝেই না, ওটা আর ডিল করবো কেন।
ওকে, এটাই হচ্ছে অ্যাকচুয়ালি বন্ধুত্ব আর কি আমরা দেখতে পাচ্ছি। এবং সত্যি কথা বলতে নন্দিনীকে অনেক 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 কংগ্রাচুলেশনস, মানে এই যে শুরু, এবং সব থেকে বলা হয় যে প্রথম দিকে যখন মানুষ আমরা ইনকাম করতে শুরু করি তখন থেকেই টাকা জমিয়ে এরকম একটা চিন্তা, এরকম একটা লাইফের দিকে ভেবে নেওয়া, সেটাও কিন্তু একটা বড় ব্যাপার।
ও thanks.
সেটা নন্দিনী ভাবনাটা কবে থেকে ছিল? প্রথম থেকেই ভাবনাটা ছিল যে অভিনয়ের পাশাপাশি আমি আরও একটা দিক?
বিশাল কিছু টাকা আমি জমাতে পারিনি, আমি ভীষণই financially illiterate, financially independent but illiterate. কিন্তু আস্তে আস্তে শিখছি। টাকা জমানো, টাকা ইনকাম করাটাই সব নয়, টাকা জমানো খুব দরকার, টাকাটাকে রোল করা খুব দরকার, টাকা থেকে টাকা ইয়ে করা খুব দরকার।
ট্রু।
ওয়াও,
বাও, বাট পড়াশোনা মানুষ সবসময় তো আর ইলিটারেট থাকে না, মানুষ পড়াশোনা করে। যারা ইলিটারেট থাকে তারা যদি একটু পড়াশোনা করে নেয়,
আর আমার কাছে আর অপশন নেই এই মুহূর্তে, বলছি ওটা পরে।
ও আচ্ছা, গল্পের ভিতরেও গল্প থাকে, তবে বন্ধুত্বের গল্প সেই জন্য জানতে চাইবো না।
ও হ্যাঁ,
তবে ডেফিনেটলি যেটা জানতে চাইবো সেটা হচ্ছে যে একজন বন্ধু তো একজন বন্ধুকে ইন্সপায়ার করে, তিতিক্ষারও কি পরবর্তী সময়ে কোনো রকম এরকম ভাবনা চিন্তা রয়েছে নিজস্ব কিছু?
করতেই হবে, করবে তো।
দেখো সেরম ভাবে আমার মানে ইচ্ছে নেই, আমার অ্যাক্টিংটা নিয়েই থাকার ইচ্ছে, বাট যদি এরকম কোনো ইচ্ছে হয় তাহলে অনেক পরে যেন অনেক বড় লোক হয়ে যাবো, তারপরে মানে এখন আমার ওটা নিয়ে খুব একটা ইচ্ছে নেই।
মানে মানে বিশাল ব্যাপার করবে আর কি।
হ্যাঁ
হ্যাঁ
মানে শুধুমাত্র তখন নন্দিনী গেলে যে নন্দিনীকে মাসে মাসে ফ্রি, সপ্তাহে সপ্তাহে ফ্রিতে দিতে হয়তো শুরু করলো, আমরা যারা গেলাম তারাও পেলাম হয়তো, সেটাও হতে পারে আর কি।
সপ্তাহে সপ্তাহে, হ্যাঁ হ্যাঁ
না সেরকম হোক আর কি।
ফর শিওর। আরো অনেক কিছু জিনিসেও মানে আমাদের প্রত্যেকটা মানুষেরই কিছু কিছু জিনিসে একটা এক্সপার্টাইজ থাকে আমার মনে হয়। ওর কয়েকটা জিনিস ও যেন খুব বেটার জানে। বলবো
ব্যাস, কেন মিথ্যে কথা বললি, দেখ এবার ধরা পড়ে গেছে।
না, না ধরা পড়বো না, বলবো তুই বলবি কেন বললি আমার আগে business plan.
সত্যি না, এটা যে মিথ্যে নয়।
Ball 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 ball.
Business I think she knows, মানে she studies astrology.
ও
হ্যাঁ, অ্যান্ড she knows ইট। তো আমার সবকিছু অ্যাকচুয়ালি অনেকদিন ধরেই আমাকে ফ্রিতে অনেক কিছু চার্ট ফার্ট দেখে দেওয়া, এটা করিস না ওটা কর করে দেয়। হ্যাঁ, তার she studies ইট, এরকম না যে অনেকে ওই ইউটিউব দেখে করে, ইন্টারেস্ট আছে ওর। আর যার যে জিনিসটা নিয়ে ইন্টারেস্ট আছে সেটা গ্রো করবেই একদিন না একদিন।
সুন্দর পজিটিভলিও বললো কিন্তু এই বিষয়টা। তাহলে কি এটাও জানতে পেরে গিয়েছিল আগে থেকে তিতিক্ষা, সবাই জানার আগে বন্ধুর বিষয়ে যে নন্দিনী লাইফে এরকম একটা কিছু অ্যাচিভ করতে চলেছে?
ওরকম অ্যাস্ট্রোলজার ভবিষ্যৎ মানে অন্তর্যামী না, বাট she knows. কি জানিস একটু বলে দে তো।
কি তোর ব্যাপারে?
না আমার ব্যাপারে কি জানিস প্লিজ
এই সিক্রেট
ওটা বল।
বলিস না, প্লিজ বলিস না।
ফাঁস হয়ে যাচ্ছে, সিক্রেট ফাঁস হয়ে যাচ্ছে না, সেই সিক্রেট
না সেরকম কিছু না, এটা দেখো এটা খুব সেন্সিটিভ একটা জিনিস, মানে অর্ধেক লোক পুরো বিষয়টা না জেনেই মাঠে নেমে পড়ে, এবং আমি এটা নিয়ে কোনো বক্তব্য মানে কিছু করতে চাই না এই কারণে, কারণ আমি কিছুই জানি না।
হ্যাঁ
এটা বিশাল বড় একটা জিনিস, টাফ একটা জিনিস। তো কোনোদিন যদি অনেকটা শিখতে পারি, হ্যাঁ লোককে হাত ফাত দেখে দেবো।
দুর্ধর্ষ। তবে শেষটা করবো এইভাবেই, কারণ একটা মাঝখানে খুব গুঞ্জন উঠেছিল, সেটা যে একেবারেই ভুল সেটার প্রমাণ আজকের দিনটাই। গুঞ্জনটা ছিল দুই শালিকের মধ্যে এক শালিক, মানে এক শালিক আমরা দেখতে পাচ্ছি বা এক শালিক পাশে নেই, বাট বন্ধুত্ব
উড়ে গেছে।
কিন্তু সেটা আদৌ কি সত্যি ছিল নাকি পুরোটাই একেবারে গুঞ্জন?
এবার আমাকে একটা কথা বলো, আমরা যে অ্যাক্টার হয়েছি এটা কি আমাদের অপরাধ? আমাদের কারোর সাথে ঝগড়া হতে পারে না?
হ্যাঁ, ও আচ্ছা, ফাইন,
আমার মার সাথে আজকে ঝগড়া হতে পারে, ওর সাথে হতে পারে, কালকে ওর সাথে হতে পারে, তো সব কি বলতে হবে?
ডেফিনেটলি, হ্যাঁ
বলবো না।
ওকে, ঠিক আছে।
বলবো না।
কিন্তু এই যে নায়ের পর যেটা দেখতে পাচ্ছি সেটাই পজিটিভ ফ্রেম, এবং সেটাই আমরা আশা করি এই বন্ধুত্বটা এইভাবেই জোরদার থাকুক আর কি।
হ্যাঁ মানে দেখো ঝগড়া মানে এরকম নয় যে কাউকে ঝগড়া হলো মানে তুমি বুঝতে পারলে। এক এক সময় এটাও হতে পারে যে তুমি বুঝতেও পারলে না কি হচ্ছে।
হ্যাঁ
এক এক সময় অনেক জিনিসই আমরা ইনস্টাগ্রামে দেখছি যে ওরা মনে করছে খুব ভালো বন্ধু, খুব ভালো সম্পর্ক, বাট ভিতরটা কি তোমাদের কোনো আইডিয়াও নেই যে কি হতে পারে, কি হচ্ছে ওদের মধ্যে actually. But at the end of the day আমি আর তিতিক্ষা প্রচন্ড রিয়েল, যেটাই আছে সেটা আছে, সেটাই সমস্যা, যেটা আছে সেটা আছে, যেটা নেই সেটা নেই।
ওটাই সমস্যা।
বাকি যা দেখছো 70% of them are fake.
এই সত্যিটা বলারও কিন্তু একটা সাহসিকতা লাগে।
আর ইন্ডাস্ট্রিতে তো আমার অনেকে আছে যাদের খুব ভালো সম্পর্ক, বাট তারা মিডিয়ার সামনে আসেই না। তো তোমরা তো সবই জানো গো, খালি মিচকি মিচকি হাসি।
খালি দুটো কাব্যিক কথা বলে আমাদের মধ্যে দিয়ে সব বের করার ইয়ে পুরো পুরো জানিস তো,
আমরা তো মনের মানুষদেরও খোঁজ করতে পারি, সেটাও কি আর জানতে পারবো? জানতে পারি না, সেটাও সময়ের অপেক্ষা আর কি। যাই হোক,
ভীষণ কাব্যিক।
Thank you so okay, আচ্ছা
এটাও একটা inside joke, দেখো কিছুই ধরতে পারছো না।
বলছি পরে।
আমি বুঝিনি, so sorry. Thank you so much তোমাদের দুজনকে। এরকমই তোমাদের বন্ধুত্ব অটুট থাকুক এবং নন্দিনীকে অনেক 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 কংগ্রাচুলেশন এবং তিতিক্ষাকে আবারও পর্দায় দেখার সকলের অপেক্ষা রয়েছে।
Thank you,
সব মিলিয়ে এই দুজনের তরফ থেকে দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাইবে?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো, কনে দেখা আলো দেখুন এবং ইন ফিউচার আমার যে প্রজেক্ট আসছে সেটা দেখুন, আর দুই শালিককে সেপারেটলি যেভাবে ভালোবাসেন ওভাবে ভালোবাসতে থাকুন। এবং ওর বিজনেসে আপনারা যারা দেখছেন, যারা রিচেবল বিষয়টাতে, তারা যতটা পারবেন সাপোর্ট করুন এবং wish her luck. Thank you.
thank you. Same, I like to say I am very grateful. I count on your blessings. আমি সবসময় মানুষের আশীর্বাদ, ভালোবাসা, আমার মনে হয় এর চেয়ে বড় শক্তি আর কিছু হয় না, ভালোবাসা, আশীর্বাদ আর God. I believe in God. মানে আমার মনে হয় যেন সব কিছু, আমি ছাদ থেকে ঝাঁপ মারলেও আমাকে, আমি মরবো না, ঠাকুর আমাকে তুলে নেবে এভাবে। সো আমি ওইভাবেই যে জীবনটাকে ওভাবেই আমি চালাই, এটা আমার ওপিনিয়ন, আমি এভাবেই চালাই। তাই I would say thank you, ওটাই আমার কাছে বলার আছে। Thank you so much.
আমারও শেষে আর কিছু বলার নেই, এইভাবেই চলতে থাকুক। আর দর্শকদের উদ্দেশ্যে বলা, আপনাদের ইন্টারভিউটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে থাকবেন এবং আরও এরকম ইন্টারভিউ দেখার জন্য অবশ্যই নজর রাখুন আমাদের চ্যানেলে।